ভাইয়া, মাছ তো পুড়ে যাচ্ছে, উল্টাচ্ছ না যে?
আমি তো ভাজা মাছ উল্টে খেতে জানি না।
কেন?
কারণ আমি অতি সরল, তাই।
সিয়াম ভাই, ভাই ব্যবসা লস খেয়ে গেলাম ভাই, আপনার কথা শোনা উচিত ছিল।
কেন?
কারণ আপনি একটা গরিব, আর গরিবের কথা বাসি হইলেও ফলে।
কি ভাই, ভাই আপনাকে ভূতে কিলাচ্ছে কেন?
কারণ আমি অতি সুখে থাকি, তাই।
এই ভাই, ভিতরে কি করেন আপনি?
কটন বাড খুঁজি।
কেন?
তার কান পরিষ্কার করব বলে।
কার কান ভাই?
দেয়ালের।
ভাই আপনি খুব ভালো মানুষ ভাই। ভাই আপনি জানেন, আপনার জন্য আমার মনে অতি ভক্তি।
তা তো থাকবেই।
কেন ভাই?
কারণ আপনি একটা চোর, তাই।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
ভাই আপনি খুব দানশীল, খুবই দয়ালু, সৎ একটা মানুষ।
ভাই থামেন আপনি।
কেন ভাই?
আপনি এই পানিটা নেন, আপনার মুখটা একটু ভিজান।
হ্যাঁ? কেন ভাই?
কারণ আপনার শুকনা কথায় আমার চিরা ভিজতেছে না।
এই চল গাড়িতে বস, ঘুরে আসি। গাড়িতে বস।
আমি পারবো না আপনার গাড়িতে উঠতে।
কেন?
কারণ আপনি কি জানেন না আমি পড়াশোনা করি না, তাই গাড়িতে চড়ি না। এই, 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 তুই আমার মোবাইল ধরো সারাদিন। এই, তুই সারাদিন দুষ্টামি, দুষ্টামি, দুষ্টামি। যা।
ভাই ওকে বের করে দিচ্ছেন কেন ভাই?
ভাই আপনি কি জানেন না ও একটা দুষ্টু, আর দুষ্টু গরুচ্ছে।